নমস্কার বন্ধুরা, এস গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি শুভ্রা বলছি। আমি আজকে চলে এসেছি আপনাদের সামনে। এই যে দেখছেন এই অ্যালোভেরা ডালগুলো নিয়ে, অনেক অ্যালোভেরা ডাল আছে এখানে। তো এই অ্যালোভেরা ডালগুলো আমি কিছুটা, এই যে কিছু মাটি আছে এখানে দেখছেন, এই যে কিছু মাটি দেখতে পাচ্ছেন, এই যে মাটিগুলো আর এই যে অ্যালোভেরা ডালগুলো, এগুলো নিয়ে আমি একটা সার তৈরি করব। এই যে এই গ্রো ব্যাগটার মধ্যে আমি এই অ্যালোভেরা ডালগুলো, এই মাটিটা কিছুটা শুকিয়ে নিয়েছি, মাটিটা দেবো আর অ্যালোভেরা ডালগুলো দিয়ে দেবো। এই যে গ্রো ব্যাগটা দেখছেন, এর মধ্যে কিছুটা মাটি দেবো, কিছুটা এই অ্যালোভেরা ডালগুলো দিয়ে দেবো। কিছু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই যে বটিতে কাটছি কিছুটা টুকরো টুকরো করে। তো টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি এই গ্রো ব্যাগের মধ্যে ভরে দেবো, তারপর মাটি দিয়ে দেবো। এগুলো পচলে এটা একটা সুন্দর সার হয়ে যাবে। আর এই সারটাই আমি অন্য কিছু গাছ লাগাবো, গ্রীষ্মের গাছ। এখন শীতকাল প্রায় শেষ হব হব হয়ে যাচ্ছে, তো তখন আমি গ্রীষ্মের গাছ লাগাবো। তাই এগুলো আমি এই গ্রো ব্যাগে ভরে দিচ্ছি। আর কিছু মাটি দিয়ে দেবো। এই যে কিছু মাটি দিয়ে দিচ্ছি, দেখছেন, এই যে কিছু মাটি দিয়ে দিচ্ছি। আবার এই কিছু এই অ্যালোভেরার ডালগুলো দিয়ে দিচ্ছি। এভাবেই আমি এটা পুরো করব। অন্য একটাতেও করা যাবে, তো এটা আমি শুধু এই একটা গাছ একটা গ্রো ব্যাগেই করব, আবার এগুলো অন্য গ্রো ব্যাগে দেবো। দেখুন, এভাবে কিন্তু আমি অ্যালোভেরা জেলগুলো সব অ্যালোভেরার গাছগুলো এর মধ্যে দিয়েছি। এই যে দেখছেন, অ্যালোভেরা গাছটা দিয়েছি, এই পাতাগুলো সব দিয়ে দিয়েছি, এগুলো সার হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলো আমি সব কেটে টুকরো টুকরো করে রেখেছি, আরও টুকরো টুকরো করে দেবো। সব টুকরো টুকরো করার পর এই যে দেখছেন, সব টুকরো টুকরো করে রেখেছি অনেক, একটু শুকিয়ে গেলে ভালো হবে তাড়াতাড়ি। এই যে এগুলো সব টুকরো টুকরো করে দিচ্ছি। কয়েকটা ছোট ছোট গাছ লাগাবো লাগাবো ভাবছি, আছে আমার অনেক গাছ আছে, সেই গাছগুলো কিছু ভেঙে ফেলেছি আর আমি কিছু সংগ্রহ করেছি।
এগুলো দিয়ে আমি সার তৈরি করব। এর আগে আপনাদেরকে দেখিয়েছি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, 3-4 দিন ভেজানোর পর আমি ওটা গাছে প্রয়োগ করব। রুটিং হরমোন হিসাবে এটা মানে রুট, গাছের শিকড় খুব ভালো হবে, গাছের গ্রোথ ভালো হবে, তার জন্য ওগুলো দেওয়া। এগুলো সব টুকরো টুকরো করে রেখে দিয়েছি, দেখছেন। আর এর মধ্যে কিছু ভরে দিলাম, আবারও কিছু মাটি দিয়ে দেবো। এইভাবেই আমি এটা পূরণ করে দেবো। এই যে এটা কিছুটা পূরণ করে দেবো এইভাবে, দেখছেন বন্ধুরা। এই যে দেখছেন এটা পূরণ হয়ে গেল। অ্যালোভেরার গাছ দিয়ে আমি এই গ্রো ব্যাগটা তৈরি করলাম। এটা কয়েকদিন পর পচে যাবে, তখন আমি এটাতে গাছ লাগাতে পারবো। ধন্যবাদ, নমস্কার।